বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে আমাদের নোয়াখালী থানারহাট বাজার। এই রাস্তাটা দিয়ে আসার পরে এইখানে আসলে আপনার সামনে দেখেন একটা মাদ্রাসা। এটা একটা মাদ্রাসা এবং কি এই যে পার্শ্ববর্তী দেখতেছেন এটা একটা মসজিদ। যে টিনের এটা, এটা কিন্তু মসজিদ। এই মসজিদ, মাদ্রাসা, তো এগুলার পার্শ্ববর্তী একটি বাড়ি আছে, ছোট বাড়ি যারা খুঁজেন চব্বিশ শতাংশের। আর এটা থানা পড়ছে সুবর্ণচর, জেলা হয়েছে নোয়াখালী। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করেন ছোটোখাটো একটা রেডিমেড বাড়ি ঘরটর সহ যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটা রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে আসছি, একদম ঘরটর সহ। আপনারা এই যে এখানে আসার পরে দেখেন এখানে এই যে মাদ্রাসার পিছনে এটা একটা বাড়ি হবে, এই একটা বাড়ির ইয়ে করতেছে এখানে, খুব সুন্দর এখানে একটা বাড়ির কাজ কিছুদিন হবে এখানে একটা বাড়ি হবে আর কি। পুকুর টুকুর কাটছে, মাটি কাটেছে বাড়ি করার জন্য। তো আমি আজকে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো এই জায়গাটা হলো যাই চব্বিশ শতাংশের একটি জায়গা, আপনার ঘরটা সহ আর কি। তো এই রাস্তার পাশে আমি অলরেডি জায়গাটার কাছাকাছি চলে আসছি। এখানে আসার পরে চারিদিকে এদিকে ঘনবসতি। এই যে মাদ্রাসাটা দেখতেছেন, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা মসজিদ এর পার্শ্ববর্তী আসার পরে দেখতেছেন এই যে বাড়ি, এই বাড়িটার পার্শ্ববর্তী, এই বাড়িটার পার্শ্ববর্তী আসলে যে এখানে এই একটি প্লট আছে, এখন রাস্তার পাশে একটা প্লট আছে। এই প্লটটাও ভবিষ্যতে কিনতে পারবেন, এটাও বিক্রি হবে কিন্তু কারণ আপাতত এই প্লটের পরে এখানে একটা বাড়ি আছে, রেডিমেড বাড়ি, চব্বিশ ডিসিম অথবা চব্বিশ শতাংশের একটি বাড়ি, ঘর আছে, ঘরটা সহ উনি বিক্রি করে দিবে। এই যে আমি এখানে আসার পরে দেখেন এই যে অলরেডি ওনার একটা পুকুর, এই যে পুকুরটা দেখতেছেন, পুকুরের পাশে যে জমিটা, এই জমিটা বাদে আর কি, এই জমিটা বিক্রি করবে, চাইলে কিন্তু নিতে পারবেন। মানে আজকে যে জায়গাটা দেখাবো এটার পাশে একটা জমিন আছে, এটাও চাইলে নিতে পারবেন। একদম মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, স্কুল পার্শ্ববর্তী আছে ইনশাল্লাহ, এগুলোর সাথে ভাজানো। তো এইখানে আজকে যেটা দেখাচ্ছে সেটা হলো যে, যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা সহ, যে পুকুরটা দেখতেছেন এই পুকুরটা সহ চব্বিশ শতাংশ, মানে যার বাড়ি ওনাদের এই পুকুরটা এবং কি পিছনে বাড়ি, বাড়ি আর পুকুর আছে চব্বিশ শতাংশ বা চব্বিশ ডিসিম।
আপনি এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে আপনার এখান থেকে গায়ে গাজীরখিয়া বাজার যাইতে পারবেন, আমাদের বয়ের বাজার যাইতে পারবেন, এবং সুবর্ণচর থানারহাট বাজার যাইতে পারবেন। মানে যেদিকে ইচ্ছা ইনশাল্লাহ এদিকে যাইতে পারবেন। তো এই যে অলরেডি আমি বাড়িটার উপরে চলে আসছি, দেখতেছেন এই হলো যে বাড়িটার সামনের অংশ। আর ওনাদের জায়গাটা ওনারা ইয়া করে রাখছে, নেট টেট দিয়ে ঘেরা করা। এই যে বাড়িটার সামনের অংশ, আর ওনাদের যে ঘর, ঘরটা ফ্লোর হয়েছে ফাঁকা করা। আর এটা হলো যে বাড়ির এই যে সামনের উঠানের অংশ, আর পিছনে আর কিছু জায়গা আছে। ওনাদের বাড়ির লেফটিন হচ্ছে দুইটা, একটা লেফটিন আছে বাইরে, একটা লেফটিন আছে ঘরে। এই ছোট পুকুরটা তোমাদের পুরোটা না? এখানে এই ছোট এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা কিন্তু পুরোটা ওনাদের ভিতরে আর কি। এই সামনে গেলে সরকারি রাস্তা উঠতে পারবেন। এই যে সামনেটা সরকারি রাস্তা দেখা যায়, এই যে একটা পুকুর, এই যে পুকুরের পরে ওনাদের এখানে আরেকটি পুকুর ছোট আর কি। এই এই যে অনেকগুলো গাছপালা দেখতেছেন, এর সামনে একটা পুকুর। তো এই পুকুরটা চাইলে আপনারা ভরাট করে নিতে পারবেন। পিছনে যেহেতু মাটি আছে, মাটি দিয়ে সামনের পুকুরটা চাইলে ভরাট করে নিতে পারবেন। আর এই পুকুরটা ওনারা ব্যবহার করে না, এখান থেকে অল্প একটু মাটি উঠেছে আর কি ওনারা এই ঘরটার করার জন্য। পিছনের এইটাতে মাটি উঠেছে ফাঁকঘর, আর এটা বড় ঘর করার জন্য পিছনে পুকুর থেকে মাটি উঠেছে। আর ওনাদের যে ঘরটা আছে, এই ঘরটা হচ্ছে ফ্লোর ফাঁকা, এই যে ফ্লোর ফাঁকা, একদম খুব সুন্দর একটা রেডিমেড ঘর, বিদ্যুতের মিটার টিটার নামানো আছে। এই ফ্লোর ফাঁকা ঘরটা সহ ওনারা বিক্রি করে দেবে। ঘরের এমনকি বারান্দাও আছে।
ঘরে কোনো কাজ নেই, সব ঘরে।
এই যে এই যে বাড়ির আমি উঠানের অংশ ঢুকছি আর কি। দেখেন বাড়ির উঠানের অংশ ঢুকার পরে এ হলো যে সামনের অংশ, এই যে ওনাদের সামনে বারান্দাও করছে। ওনারা আসলে ঘরটাতে কোনো কাঠ ইউজ করে না, সব লোয়ার অ্যাঙ্গেলের উপরে এই ঘরটা ওনাদের অবস্থিত আর কি। এ হলো যাই বাড়ির সামনের অংশ উঠান আর কি। আর পিছনে ওনাদের একটা বাথরুম আছে, ঘরের ভিতরে বাথরুম আছে। আর এ হলো যাই এই সামনের ওনাদের পুকুরে ঘাট, এটা হলো যে পুকুরে ঘাট, এই এটা দেখতেছেন পুকুরে ঘাট আর এই পুকুর। তো ব্যক্তিগত পুকুর এবং কি পুকুরে ঘাট, আপনি কোথাও যাওয়া লাগবে না, একদম নিরিবিল পরিবেশ, ব্যক্তিগত সব কিছু নিজের মতো করে ইনশাল্লাহ আপনারা বসবাস করতে পারবেন। যে যে আসেন যে দেখেন, ঘরটা সহ বিক্রি করে দিবে। খুব সুন্দর রেডিমেড ঘর। ওনাদের টয়লেট একটা বাথরুম আছে, পিছনে যে একটা সেফটি ট্যাঙ্কি করা আছে, আর আরেকটা বাথরুম আছে ভিতরে আর কি। আপনার এখানে যে সেফটি ট্যাঙ্কিটা দেখতেছেন, এটার পার্শ্ববর্তী ওনাদের এই ফাঁকঘরটা অবস্থিত আর কি। ফাঁকঘর হচ্ছে এটা, ফাঁকঘরটা ঘরের লগে অ্যাটাচ করা না,
না, পাকঘর আমরা ভিন্ন দিছি।
ভিন্ন দিচ্ছেন না? আচ্ছা, এই যে এখানে আসার পরে আপনার এই হলো যা ঘর, আপনি যখন ঘরের ভিতরে, এই হলো যা ঘরের সিঁড়ি, এই আপনি সিঁড়ি দিয়ে যখন উঠবেন, এখানে উঠার পরে এ হলো যে একটা রুম, ঘরের ভিতরে ঢোকার পরে এই একটা বড় রুম, সামনের একটা বড় রুম আছে, এবং কি অপর পাশে এই যে আরেকটি রুম, আসলে অন্ধকার, এই যে আরেকটা বড় রুম দেখা যাচ্ছে ঘরের ভিতরে। আর এখানে আসলে ওনাদের বাথরুম, টয়লেট, গোসলখানা ভিতরে, বাথরুম, টয়লেট, গোসলখানা এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে নামাজের রুম। তো মোট কথা ফ্লোর ফাঁকা ঘর আর কি, ফাঁকা ফ্লোর ফাঁকা ঘর এবং কি বারান্দা, এই যে খুব সুন্দর করে বারান্দা। আর ঘরের উপরে কিন্তু কোনো কাঠ ব্যবহার করে না, পুরোটা ঘরের ভিতরে অ্যাঙ্গেলের উপরে ওনারা ঘর ইয়ে করছে। আর এখান থেকে একটা রুম আছে, যে এখান থেকে আরেকটা বেডরুম আছে। টোটালে রুম আছে তিনটা, টয়লেট বাথরুম আছে ভিতরে তিনটা রুম, আর সামনে বারান্দা, আর পার্শ্ববর্তী ফাঁকঘর এবং অপর পাশে একটা বাথরুম আছে। তো সম্পূর্ণ সব কিছু হচ্ছে রেডিমেড। যারা রেডিমেড সব কিছু খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটা বাড়ি। এই যে তখন আপনাকে বাড়ি আর কারোর লগে তো ভেজাল টেজাল নাই কেন?
না না, ও পাশে হতে দিবে না, ওগুলো কারো লোক।
বুঝছি, আপনাকে জায়গা আপনাকে আলাদা মাফিন আছে, বুঝছি।
হ্যাঁ, আলাদা মাপি না।
কাগজপত্র তো সাপকা বলা হইব
হ্যাঁ, সব কিছু আপনারা চাইবেন না।
না, আমরা তো সামো ঠিক আছে, আমরা সাপকা বলা রেস্ট হইব,
হুম, হ্যাঁ, সাতটা আলাদা।
বুঝছি। আর বেচলে ঘরটা সবই চেয়ে নেবেন কেন?
হুম।
ঠিক আছে।
রসিগর যদি ল তো রসিগরের আলাদা দিতে আমরা আলাদা দিই।
ও মানে রসিকর নিলে রসিকর সহ দিয়ে দিবেন, মানে যেভাবে আছে এভাবে নিলে এভাবে
হ্যাঁ, এইভাবে নিবা, আর যদি না নেয় তো এটা আঙ্গুর কই দেবেন।
বুঝছি, দাম দর হইলে এভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ইনশাল্লাহ আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ ঘরটার সহ এভাবে আছে, এভাবে রসিঘর, পাকঘর, বাথরুম,
রসিগর চারিপাশে ফুলের করা বুঝলেন।
রসিঘরের ভিতরেও ফ্লোর করা কেন?
হ্যাঁ, ফুলের অর্ধেকই করছে আর ফুলের জায়গায় নিয়ে খালি বাকি।
আচ্ছা বুঝছি
গরু দিলে টিয়া দেখা।
বুঝছি, হ্যাঁ। তো পার্শ্ববর্তী ইয়া আছে ইনশাল্লাহ, যারা নেবেন যোগাযোগ করবেন। আর ঘরটা সহ বাড়ি সহ যারা নেবেন রেডিমেড জায়গা একদম ঘর আর বাড়ি যদি নেন প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা। জায়গা হচ্ছে পরিমাণ চব্বিশ শতাংশ, পুকুরে বাড়িয়ে মিলে প্যাকেজ মূল্য পনেরো লাখ। পনেরো লাখ টাকা হলে আপনারা এই বাড়িটা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।